ধান কাটতে আমার খুব ভালোই লাগে, তো আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। মানে পুরো মাঠ জুড়ে হচ্ছে সোনালী ফসল।
হ্যালো সবাইকে শুভ সকাল। মাঠে ধান কাটতে যাওয়ার আগেই হচ্ছে নিজের স্কিন কেয়ারটা করে নিচ্ছি, যেহেতু আমি সারাদিন রোদে পড়ে কাজ করব, আমার ফেসের যাতে কোনো রকমের সমস্যা না হয় তার জন্য আমি এখন লাগিয়ে নিচ্ছি সানব্লক ক্রিম। এখন কিন্তু বাইরে কাজে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অল্প বিধি পেজে, ঝটপট দেরি না করে অর্ডার করে ফেলুন।
অনেকেই হচ্ছে ধান কাটতেছে। জীবনে হচ্ছে প্রচুর পরিশ্রম করা লাগবে। পারি না বলে হচ্ছে কোনো কাজ ফেলে রাখতে নাই, চেষ্টা করতে হয়। শিখে রাখতেছি সবকিছু, যে কোনো পরিবেশের সাথে যাতে নিজেকে মানিয়ে নিতে পারি। হাজারো মানুষের বেঁচে থাকার কারণ। আপনারা কারা কারা হচ্ছে এবছরে ধান কেটেছেন, ধান কাটতে চান, হেল্প করতে চান, চলে আসবেন। চাকরি।